গাছটা দেখুন, এই গাছটা একটা এক্সপোজ রুট, এটা রিপোর্ট করা হচ্ছে। আমরা almost fifty percent to sixty percent soil হাঁটিয়ে দিয়েছি আর নতুন করে ফার্টিলাইজার দিয়ে আবার বসানো।
আচ্ছা, গাছের রুটটা এরকম ওপরের দিকে এরকম কিভাবে হলো?
হ্যাঁ, এইটা তৈরি করার জন্যে আমরা পাইপে পাইপ মেথডে তৈরি করি। হ্যাঁ, একটা পাইপের মধ্যে মাটি এবং পাথর দিয়ে তার মধ্যে তার মধ্যে আমরা গাছটাকে বসাই এবং গাছের রুটটাকে ফ্রিলি গ্রো করতে দিই। গ্রো করে দেওয়ার পর পাইপ থেকে ওটাকে বার করে রুটটাকে ঝেড়ে এরম করে বেঁধে, মানে বেঁধে বেঁধে দিয়ে আবার বসানো হয়। আগের গাছটা যখন করেছিলাম তখন এটাতে দেখলে বুঝতে পারবে, এই যে এই যে তার দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় বাঁধা ছিল, এই যে দাগগুলো এখনও আছে, মানে ওই রুটগুলো তো খোলা খোলা হয়, সেগুলোকে বেঁধে এরকম খাপ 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 করে বেঁধে তারপরে ওকে আবার মাটির মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। সেটা আবার দু চার বছর পাঁচ বছর পরে আবার যখন মোটা মোটা হয় তখন আবার তুলে আস্তে আস্তে প্রতি বছর অল্প অল্প করে এক্সপোজ করে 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 ওর হাইটটা বাড়ানো হয়।
তাহলে যে আমরা দেখছি ওপরের অংশটা যেটা কাণ্ড হিসেবে আমরা দেখছি, আসলে এটা রুট।
এটা অ্যাকচুয়ালি রুট, কাণ্ডটা হচ্ছে মাত্র এইটুকুনি জায়গা, এই পুরোটাই রুট।
হুম। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আমরা Bonsai গাছের রিপোর্টিং কিভাবে করতে হয় সেটি হাতে কলমে শিখব। গৌরব, এটা কি গাছের রিপোর্টিং হচ্ছে?
এটা প্রেমনা মাইক্রোফাইলার একটা এক্সপোজড রুট ডিজাইনে আমরা ট্রাঙ্ক তৈরি করেছি, সেটাই রিপোর্ট করছি। দেখুন, মানে these are normal procedures that we keep on doing. আমাদের সবসময় গাছকে রুট বাউন্ড হয়ে গেলে সয়েল পাল্টে পরিষ্কার ভালো সয়েলে দিতে হয় এবং আস্তে আস্তে করতে হয়। এটা কনস্ট্যান্ট একটা কাজ। তো এটাকে করে গেলে গাছটা সবসময় হেলদি থাকবে, ভালো থাকবে, গ্রোথ থাকবে। তো আজকে আমার সাথে আছে পিন্টুদা আর সুমিত্রদা। তো দুজনেই খুব ভালো Bonsai আর্টিস্ট এবং they are all part of the BengalBonsai team, এবং মানে তারা আমাকে রীতিমতো হেল্প করে গাছের কাজে এবং তারা নিজেরাও খুব ভালো আর্টিস্ট হয়ে গেছে এখন। তো তাদের নিজেদের পার্সোনাল গাছও খুব ভালো হচ্ছে এবং তারা একটা কালেকশন প্রিপেয়ার করে ডেফিনেটলি আমাদের নেক্সট এপিসোডসগুলো তাদের বাড়িগুলো আমরা কভার করব। তো এখন আমরা এই গাছটার রিপোর্টিংটা দেখব। সিম্পল, কিচ্ছু না, কিভাবে আমরা রুট কেটে সয়েলটাকে পাল্টাই। প্রেমনা মাইক্রোফাইলা খুব হাই গ্রোথের একটা গাছ, মোটামুটি বছরে দুবার তিনবার পাল্টাতে পারলে ভালো। এর খুব তাড়াতাড়ি রুট হয়, আমরা কেটে নতুন সয়েলে এ পাল্টে দেবো।
Bonsai রিপোর্টিংয়ের টাইমটার ব্যাপারে অনেকে অনেক রকম বলেন, তুমি বলো আমাদের।
আমার মানে আমার যেটা মনে হয় গ্রোয়িং সিজনটা পুরো জুড়ে আপনি রিপোর্ট করতে পারেন, এক্সট্রিম সামার্সেও রিপোর্ট করতে পারেন, খালি গাছটাকে রিপোর্ট করে শেডে রাখতে হবে। যখন গ্রোয়িং পিরিয়ড তখনই নতুন রুট বেরোবে, এটাই টাইম রিপোর্টের, আর কিচ্ছু না।
শুধু ডরম্যান্সিতে আমরা করব না,
শুধু ডরম্যান্সিতে আমরা করবো না।
সমিত, আমরা প্রথমে গাছটাকে এই জায়গাটা ধরে চাগাচ্ছি, উপর থেকে আমরা প্রেস করবো টবটাকে এটাকে বের করার জন্য।
সহজে বেরিয়ে এলো।
হ্যাঁ, এটাকে ট্রাঙ্কটাকে ধরে কাটলে তাড়াতাড়ি বেরিয়ে আসবে।
পুরো প্রচুর হেলদি রুটে ভরে রয়েছে।
তো আমরা ইউজুয়ালি এরকম একটা ফর্ক টাইপ অফ জিনিস ইউজ করে থাকি, রুট রেক এটাকে বলে। তো এটা দিয়ে করলে কি হয়, ওপরের নেবারিটা খুব সুন্দর মানে সাজানো হয়ে যায়। তো প্রথমে আমরা তলা থেকে সয়েলটাকে লুজ করে সয়েলটাকে কেটে বাদ দিয়ে ফ্রেশ সয়েল দেবো এবং ওপর থেকে একটুখানি রুটগুলো এগুলো দিয়ে মানে অ্যারেঞ্জ করে দেবো।
আর এই Bonsai টুলসগুলো তোমার কাছেই পাওয়া যায়?
হ্যাঁ, আমার কাছে এগুলো পাওয়া যায়।
পিন্টুদা আরও কিছু রুটকে একদম সরাসরি কেটে দিচ্ছেন।
হুম, মোটামুটি ওয়ান থার্ড আমরা বাদ দিয়ে দেবো এখান থেকে। মোটামুটি
মোটামুটি যেটা করা হয় সেটা যে ওপর থেকে হালকা একটু মাটি ছাড়িয়ে দেওয়া হয়, আর সাইড থেকে খানিকটা ধরুন এতটা মতো মাটি ছাড়িয়ে দেওয়া হয় চারদিক থেকে, যাতে টবে বসাতে সুবিধা হয়। আর নিচ থেকে আমরা খানিকটা মাটি তুলে বাদ দিয়ে দেবো, যাতে নিচের যে রুট বাউন্ড যেটা হয়, এই যে দেখছেন এই যে রুট বাউন্ড যে জিনিসটা, এইটা বলা হয় রুট বাউন্ড। এইরকম যে রুট হয়, এই রুটটাকে কেটে বাদ দিতে হবে। এই রুটটা বাদ না দিলে গাছ খাবার পাবে না।
এই অংশটা রুট বাউন্ড আছে বলে আমরা সরাসরি কেটে বাদ দিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
এই যে এই দেখুন, এইটা হচ্ছে রুট বাউন্ড।
দেখুন কি অবস্থা।
আর এই যে গাছের সবসময় লোয়ার স্ট্রাকচার যেরকম আছে, লো বেসে যত সুন্দর রুট হবে তত ভালো ওপরে ব্রাঞ্চিং হবে গাছে। তো ন্যাচারালি রুটটা যদি সুন্দর করে কেউ করতে পারে তাহলে অটোমেটিক্যালি তার ব্রাঞ্চিংও খুব সুন্দর হবে। এবার আমরা যেহেতু এই গাছটা রেডি এখনও হয়নি, আমরা এটা একটা মানে মানে একটা সেমি রেডি স্টেজে আছে, তৈরি হচ্ছে, আমরা গাছটাকে আবার এই সেম পটেই দিয়ে দেবো। দেখুন গ্রো পটটা কতটা বড়, মানে এর সাইজ অনুযায়ী কতটা বড়, এবং আমরা এই পার্টিকুলার পটেই আবার রিপোর্ট করে দেবো।
নতুন করে আবার ওয়্যারিং করে দিচ্ছ।
হ্যাঁ, এটা নতুন করে ওয়্যার করা হচ্ছে, কারণ এই পার্টিকুলার ব্রাঞ্চটাকে আমরা একটা পার্টিকুলার শেপ দেব এবং এই পার্টিকুলার ব্রাঞ্চটাকে ওয়্যার করলে তবে এটা মানে টুইস্টটা নিতে পারবে। তো এই যে ট্রাঙ্কটা এখানে এই যে টুইস্টটা হলো, এটাতে এরকম ছোট্ট করে এরপরে যখন এটা আরও একটু মোটা হয়ে যাবে এইখান থেকে কেটে আবার এই ওয়্যারটাকে আবার ধরে উল্টো দিকে টুইস্টটা করা হবে। তাহলে কি মানে ট্রাঙ্কের মধ্যে যেরকম একটা টুইস্ট আছে, ব্রাঞ্চগুলোর মধ্যেও টুইস্ট। এই যে এইখানটা দেখুন, আমরা এরকমই সিমিলার একটা জিনিস করেছি।
আচ্ছা, গাছটার যে কাণ্ডটি ভালোই রেডি হয়ে গেছে, তাও তুমি Bonsai পটে ফাইনাল পটে বসাবে না?
হ্যাঁ, আমরা ফাইনাল পটে দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমরা সবসময়ই চাই যে মানে তাড়াহুড়ো করে Bonsai পটে দেওয়াটা মানে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আগে গাছটা রেডি করা। তো ট্রেনিং পটে অনেক তাড়াতাড়ি রেডি হবে দেন Bonsai পট, ওই জন্যে মানে এটাকে আমরা ট্রেনিং পটেই রাখবো যতদিন না পর্যন্ত এটা প্রপারলি ভালোভাবে রেডি হবে, তারপরেই Bonsai পটে দেবো, তার আগে নয়।
তাড়াহুড়ো করে Bonsai পটে দেবেন না, তাতে গাছের গ্রোথ ডিলেড হয়ে যায় এবং গাছ রেডি হতে অনেক বেশি টাইম লেগে যায়।
প্রাইমারি সেকেন্ডারি ব্রাঞ্চেসগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করে।
হ্যাঁ, প্রাইমারি সেকেন্ডারি ব্রাঞ্চেসগুলো ট্রেনিং পটে অনেক তাড়াতাড়ি মোটা হয়। এই যে দেখুন, এই যে প্রাইমারি প্রাইমারি ব্রাঞ্চ, এই যে এই ট্রাঙ্কের সাথে এই যে প্রাইমারি ব্রাঞ্চটা, এটার থিকনেসটা দেখুন বা এটার থিকনেসটা দেখুন, এইগুলো মানে ট্রেনিং পটে আছে বলেই মোটা হচ্ছে। এগুলো যদি ফ্ল্যাট পটে দিয়ে দিই অত তাড়াতাড়ি মোটা হবে না। আমাদের সয়েল অলরেডি রেডি থাকে। সয়েলের মধ্যে মানে অনেক কিছু BengalBonsai মিক্স বলে একটা মিক্স আছে, যেখানে আমরা সব রেশিওতে পাতা, সার, হাড় গুঁড়ো, শিংকুচো সব কিছু দিই। এছাড়াও যেহেতু ও মানে পুরনো সয়েল আমরা সবসময় ফেলে দিই না, এটা এইগুলো আর এইগুলো ফাইনাল পটের গাছ না, ট্রেনিং পটের গাছ, আমরা একটু কম্পোস্ট এবং ফার্টিলাইজার্স মিশিয়ে পুরনো সয়েলও অনেক সময় ইউজ করে নিই। তো এখান থেকে আমরা পুরনো সয়েলটা থেকে রুট ফুটগুলো পরিষ্কার করে এতে একটু ফার্টিলাইজার অ্যাড করে, এবং স্পেসিফিক্যালি এইগুলো হাই গ্রোয়িং গাছের জন্য, মানে পাকুড় গাছ বা প্রেমনা যেগুলো খুব ইজিলি খুব তাড়াতাড়ি বাড়ে মোটা হয়, সেই গাছগুলোর জন্য আমরা এই মেথডটা ইউজ করে থাকি, মানে পুরনো সয়েলও রিইউজ করে নিই। আর যখন আমরা বসাবো একটু দেখুন অলরেডি যে হাইটটা ছিল সেই হাইটটা থেকে একটু উঁচু করে বসালাম, যাতে গোড়াটা ভিজিবল হয়।
নেবারিটা অনেকটা ভিজিবল হবে,
হ্যাঁ, গোড়াটা যাতে ভিজিবল হয়। এই যে, আর আমাদের এই মাটিটার মধ্যে দেখতে পাবেন এই যে হাড় গুঁড়ো, শিংকুচি এই সবই দেওয়া আছে, হুফ অ্যান্ড হর্ন সবই মেশানো আছে।
মাটি বুঝতে দাও, মাটি দাও, এভাবে ঘেসে দিতে হবে উপরগুলো যাতে ফাঁকা না থাকে।
এয়ার গ্যাপটা পূর্ণ করা।
হ্যাঁ, যাতে এয়ার গ্যাপ না থাকে।
আর একটু দিতে হবে।
এটাকে আরেকটা ওয়্যার করে দাও, কিন্তু দাও ওয়্যার নিয়ে নাও না, ফ্রেশ ওয়্যার নিয়ে নাও। ওয়্যার কাটারটা এখানে নেই, এই তো।
আমরা আরেকবার ওয়্যারিং করে দিচ্ছি, ডাবল ওয়্যারিং করছি ব্রাঞ্চটাকে প্রপার পজিশনে আনার জন্যে।
কোন ডালের ক্ষেত্রে আমরা ডাবল ওয়্যারিং ইউজ করব, কোথায় সিঙ্গেল ওয়্যারিং ইউজ করব?
হ্যাঁ, অ্যান্ড অ্যান্ড ডবল ওয়্যারিং যখন করা হবে তখন এই যে দেখতে হবে যে পরপর ওয়্যারগুলো যেন থাকে, ওয়্যারগুলোর ওয়্যার দুটোর মাঝখানে যেন কোনো গ্যাপ না থাকে, ঠিক আছে। এবং ওয়্যারটা যখন আমি ওয়্যারিংটা করব তখন এটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করতে হবে। তাতে কি হয়, এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করলে আপনার ম্যাক্সিমাম টেনশানটা ক্রিয়েট হয়। এটা একটা সায়েন্টিফিক মেথড। এই আপনি যদি ফর্টি ফাইভের জায়গায় অন্য অ্যাঙ্গেলে করেন তাহলে ওই টেনশানটা ক্রিয়েট হবে না। এই অ্যাঙ্গেলে ওয়্যার করলে আপনার গাছ টুইস্ট করার পরেও ব্রেকেজ বা ভেঙে যাওয়ার চান্সেস খুব কম হবে। এই যে দেখলেন, এই যে এই টুইস্টটা দেওয়ার জন্যে আমরা এটাকে করলাম। এবং এরপরে এই যে কিছু কিছু আনওয়ান্টেড ব্রাঞ্চেস আছে, যেমন ওপর দিকে এই ব্রাঞ্চেসগুলো, এগুলোকে আমরা ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, এগুলোকে আমরা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। এই এইটা অনেকটাই এটা মোটা হয়েছে, ঠিক আছে, compare to other branches, but আরও হবে। বাট স্টিল যেহেতু এটা প্রেম না, আমরা এই রিস্কটা নিতে পারি, আমরা একে কেটে দিতে পারি, কারণ আমরা জানি শ্যুট আবার বেরিয়ে যাবে। তো এই যে যেগুলো ভেতরে ভেতরে ছোট ছোট শ্যুট বেরোয়, যতক্ষণ না ডিজায়ার্ড থিকনেসে পৌঁছাচ্ছে আমরা সেগুলোকে ক্লিন করে ওই একটা করেই শ্যুট রাখবো, যাতে ও তাড়াতাড়ি করে মোটা হয়। যখন ও মোটা হয়ে যাবে তখন ছোট ছোট করে কেটে প্যাট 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 স্ট্রাকচারটা তৈরি করার দিকে আমরা ফোকাস করতে পারবো।
গৌরব, আরেকটা গাছের রিপোর্টিং শুরু হলো।
হুম, এটাও একটা এক্সপোজড রুটের গাছের ট্রাঙ্ক, যেটা আমরা ওয়্যার করে এক্সপোজড রুটটাকে টুইস্ট করেছিলাম। তো
একেবারে নিচের অংশটা একদম সরাসরি কেটে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এটা স্পেসিফিক্যালি প্রেমনার জন্য খুব ভালো রকম করা যায়, এবং যে কোনো মেইনলি আমাদের Bonsai স্পিসিসগুলো যেগুলো একটু হার্ডি সেইগুলোতে আমরা এটা করতে পারি। এবং প্রেমনাতে দেখুন কি পরিমাণ রুট হয়, মানে পুরো চাবড়া চাবড়া রুট এরকম হয়। আর এই এইগুলো জাস্ট মানে লাস্ট বর্ষাতে পাল্টানো, বর্ষার পরে হার্ডলি আমাদের উইন্টার গেছে, আর তারপরে আমি আবার পাল্টাচ্ছি। দেখুন এত এত রুট। তো আমরা এখানে কিছুটা ইউজড মাটি, মানে অলরেডি ইউজড মাটিকেই আবার রিইউজ করব, তাই আমরা ফার্টিলাইজার্স মিশিয়ে নিচ্ছি। তো আমরা মাটিটা ক্লিন করে দেওয়ার পর সুমিত্রদার রুটগুলোকে ছাড়িয়ে আলাদা করে দিচ্ছে। তারপরে আমরা এতে এই কিছু অর্গ্যানিক ম্যানিওরস আছে, এইগুলো মিক্সড ফার্টিলাইজার, সেইগুলো দিয়ে আমরা সয়েলটাকে আবার রিইউজ করতে পারবো।
এই মিক্স ফার্টিলাইজারের মধ্যে কি কি রয়েছে বলা যাবে?
হ্যাঁ, এই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে অ্যাকচুয়ালি হাড় গুঁড়ো, শিংকুচো, তারপরে স্টেরামিল, blood meal, fish meal, bone meal, পাতা সার, এই সব কিছু মিশিয়ে, গোবর সার, এইসব পচিয়ে সেটাকে চেলে ইয়ে ডাস্ট করে তার সাথে ভার্মি মিশিয়ে এই পুরো এই কালো এই ফার্টিলাইজারটা তৈরি হয়।
এত কালো, এর মধ্যে কি চারকোলও আছে?
হ্যাঁ, এবং এর মধ্যে হ্যাঁ এর মধ্যে অল্প চারকোল আছে এবং এটার সাথে এটার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টসও অ্যাড করে দেওয়া আছে একদম, মানে মলিবডেনাম, বোরন, হ্যাঁ, ম্যাগনেশিয়াম সব অ্যাড করে দেওয়া, জিঙ্ক, এগুলো সব হ্যাঁ আমাদের আমাদের কাছে পাওয়া যায়।
তোমরা কি এই মিশ্রণটা বিক্রি করো? পাওয়া যাবে।
এটাকে আমরা বিবি মিক্স বলি, Bengal bonsai mix, soil mix. তো এটা ফার্টিলাইজার মিক্সটা,
কীরকম দাম হয় এটার?
এইগুলো per K G around two fifty three hundred এরকম দাম হয় এতে।
আড়াইশো থেকে তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা এটা আপনি অনেক গাছে ব্যবহার, এরকম নয় যে এটা মানে এক কিলোতে আপনার একটা গাছ হয়, অনেক গাছে ইউজ করা যায়, অল্প অল্প করে।
মানে এটা তো আমরা মাটির মধ্যে মেশাবো।
হ্যাঁ, মাটির সাথে মেশাবেন, মাটির যে মিক্সটা তৈরি করবেন তার সাথে মেশাবেন,
একটা দশ ইঞ্চি পটে যদি আমরা গাছ বসাই তাহলে কতটা পরিমাণ দিতে হবে?
এক মুঠো এক মুঠো, হ্যাঁ এক মুঠো দিলে অনেক গাছ করা যাবে।
এক মুঠো। তাহলে এক কিলো নিলে অনেক গাছ করা যাবে।
হ্যাঁ,
আর এটা নিতে গেলে তোমরা কি সারা অল ওভার ইন্ডিয়া এটা পাঠিয়ে দিতে পারবে?
না না, এটা ইউজুয়ালি আমাদের বেঙ্গল বনসাইয়ের যারা মেম্বার্স তাদের যদি লাগে তখন আমরা বানিয়ে এটা করি, কারণ এটা তৈরি করতে এটা মানে যথেষ্ট পরিশ্রম আছে এবং অনেক দিন ধরে তৈরি করতে হয়। তো কারুর যদি লাগে তারা বলবে, আমাদের রিপোর্টিং সিজনের আগে আমরা রেডি করে তাকে দেবো।
এমনি প্রচুর পরিমাণে অনলাইন করা যাবে না,
অনলাইন করা পসিবল, বাট আমরা এখনও মানে সেইভাবে রেডি করিনি, বাট কেউ যদি রিকোয়ারমেন্ট থাকে তার ডেফিনেটলি আমরা করে দেবো।
তোমার সেই বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
তো গৌরব, ভিডিওটা আমরা করছি, কিন্তু এর ফাঁকে তুমি তোমার সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা একটু জানিয়ে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine one six three two one double six zero four. হ্যাঁ,
আর অনেক দর্শক বন্ধু আমাদের নিয়মিত বলেন যে তোমার নার্সারিটা ঠিক কোথায়, জায়গাটা,
আমার নার্সারিটা হচ্ছে চুঁচুড়াতে। ওটা যেদিনকে আমরা যাই সেই দিনকেই পসিবল ভিজিট করা, শনিবার রবিবার আমরা ইউজুয়ালি গিয়ে থাকি। তো আপনি যদি যেতে চান আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন, আসবেন, তাতে সুবিধা হবে এবং আমিও আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো কী কী কাজ আমরা করছি।
মানে অন্যান্য নার্সারিতে আমরা যে কোনো দিন যেমন চলে যাই সেটা সম্ভব না।
হ্যাঁ, এটা সম্ভব না, তার কারণ হচ্ছে ওখানে যারা আছে তারা মানে সেই লেবারদের অত নলেজ নেই, সেই কারণে আপনাদের রিকোয়ারমেন্ট তারা ভালো করে বুঝতে পারবে না। আপনি আমরা থাকলে আমরা অ্যাসিস্ট করে দিতে পারবো আপনাকে এবং প্রাইসিং প্রপার বলতে পারবো। ধন্যবাদ।
দেখাও তাহলে এটার রিপোর্টিংটা।
হ্যাঁ, এই যে এই এই গাছটা দেখুন, এই গাছটা একটা এক্সপোজ রুট, এটা রিপোর্ট করা হচ্ছে। আমরা almost fifty percent to sixty percent soil হাঁটিয়ে দিয়েছি, আর নতুন করে ফার্টিলাইজার দিয়ে আবার বসানো।
আচ্ছা, গাছের রুটটা এরকম ওপরের দিকে এরকম কিভাবে হলো?
হ্যাঁ, এইটা তৈরি করার জন্যে আমরা পাইপে পাইপ মেথডে তৈরি করি। হ্যাঁ, একটা পাইপের মধ্যে মাটি এবং পাথর দিয়ে তার মধ্যে তার মধ্যে আমরা গাছটাকে বসাই এবং গাছের রুটটাকে ফ্রিলি গ্রো করতে দিই। গ্রো করে দেওয়ার পর পাইপ থেকে ওটাকে বার করে রুটটাকে ঝেড়ে এরম করে বেঁধে, মানে বেঁধে বেঁধে দিয়ে আবার বসানো হয়। আগের গাছটা যখন করেছিলাম তখন এটাতে দেখলে বুঝতে পারবে, এই যে এই যে তার দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় বাঁধা ছিল, এই যে দাগগুলো এখনও আছে, মানে ওই রুটগুলো তো খোলা খোলা হয়, সেগুলোকে বেঁধে এরকম খাপ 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 করে বেঁধে তারপরে ওকে আবার মাটির মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। সেটা আবার দু চার বছর পাঁচ বছর পরে আবার যখন মোটা মোটা হয় তখন আবার তুলে আস্তে আস্তে প্রতি বছর অল্প অল্প করে এক্সপোজ করে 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 ওর হাইটটা বাড়ানো হয়।
তাহলে যে আমরা দেখছি ওপরের অংশটা, যেটা কাণ্ড হিসেবে আমরা দেখছি, আসলে এটা রুট।
এটা অ্যাকচুয়ালি রুট, কাণ্ডটা হচ্ছে মাত্র এইটুকুনি জায়গা, এই পুরোটাই রুট।
কাণ্ডটা এইটুকুনি।
হুম, এটা একটা অসাধারণ কাজ যে আমরা কাণ্ড হিসেবে দেখছি, আসলে ওটা রুট গাছের। এবং এই আর্ট ফর্মটা আরো উন্নত স্তর অবস্থা আমরা দেখতে পাবো পরবর্তীকালে।
হ্যাঁ, এটা যত ম্যাচিওর করবে, মোটা হবে, পুরনো হবে, ব্রাঞ্চগুলো আরও ম্যাচিওর হবে, আরও দেখতে ভালো লাগবে।
তাহলে যে কেউ এই পদ্ধতিটা মানে দিয়ে অনেক রকম সৃষ্টি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা পাইপ লাগবে তার জন্য।
পাইপ পাইপ আমরা একদিন দেখাবো ওই মেথডটা।
পাইপ হতে পারে, বোতল হতে পারে। যে সাধারণ যে ধরুন এই যে সব জলের বোতলগুলো হয়,
বোতল হতে পারে।
হুম,
এরকম জলের বোতল, এই জলের বোতল ওপরটা কেটে নিলেন, নিচটা কেটে নিলেন, খুব অল্প পয়সায় এই যে পোর্শনটা রইলো, এই পোর্শনটার মধ্যে সরু গাছ ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দিয়ে তলায় একটা বড় পট কিছু বসিয়ে দিলেন, সেই বড় পটটাতে রুটটা চলে গেল। তারপরে এইটাকে এরকমভাবে চিড়ে নিলেন, চিড়ে নিয়ে বার করে নিলেন, এবার উপর থেকে আস্তে আস্তে ধাপে ধাপে একটু একটু করে মাটি ছাড়াচ্ছেন, এটাকে ওয়্যারিং করছেন, টুইস্ট করছেন।
ছিঁড়ে দিয়ে বার করে দিলাম।
এই যে টুইস্ট করে এরকম যে বেন্ডিংগুলো যে দেওয়া হয়, এই যে বেন্ডিংগুলো যে আপনি দেখছেন, এই যে
হুম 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 হুম
নিজেদের
বেন্ডিংগুলো দেওয়া হয়,
হুম হুম
পছন্দ মতো আমরা যেরকমভাবে চাই।
বেন্ডিং দিয়ে নিচটা বাড়তে থাকলে আপনি ওপরটাকে বেন্ডিং করে দিলেন, আস্তে আস্তে এইভাবে এই রুটটা তৈরি করা যায়।
হুম হুম।
এবং গাছের ওপরটাকে ফ্রি গ্রোয়িং করা হয় যাতে নিচে রুট ভালোভাবে বাড়ে। এবার তারপরে ফাইনালি ওপরের পোর্শনটা খুব অল্প রেখে সেখান থেকে তারপর প্যাডিং করে ওই রকম স্ট্রাকচারটা তৈরি করা হয়।
নিয়েছো?
সৌমিত্র, আমরা আরেকটা এক্সপোজড রুটের রিপোর্টিং দেখছি, এবং এটাও সেই প্রেমনা মাইক্রোফাইলা।
হ্যাঁ, সেই প্রেমনা, প্রেমনার এক্সপোজ রুট খুব ভালো হয়। প্রেমনা অ্যাকচুয়ালি এতটাই হার্ডি গাছ যে প্রেমনাতে যে কোনো কাজ করা যায়। প্রেমনাকে সত্যি কথা বলবো যে Bonsai হিসাবে মারা খুব কঠিন ব্যাপার। এমনকি এর এইখান থেকেও যদি আপনি গাছটা কেটে দেন, দেখুন এইটা হচ্ছে পুরোটা রুট, রুটের মধ্যে থেকেও গাছ বেরোচ্ছে, যেটা কিন্তু অন্যান্য সাধারণ গাছে হয় না।
হুম
এই একটা বেরিয়েছে এইখানে দেখুন, এগুলো কিন্তু রুট থেকে, এটা একসময় ছিল কিন্তু মাটির তলায়।
হুম
এমনকি এইখান থেকে যদি কেটে দেওয়া হয়, পরবর্তীকালে কোনো সময় দেখা যেতে পারে যে এখান থেকেও রুট গাছ কিছু বেরিয়েছে।
তাহলে যারা একেবারে বিগিনার্স তাদের জন্য প্রেমনা খুব ভালো ভ্যারাইটি।
বিগিনারদের জন্য প্রেমনা খুব ভালো, খুব ভালো মেটেরিয়াল।
আচ্ছা, শুরুর দিকে যারা প্রথম বনসাইয়ের জগতে আসেন তারা কি এই ধরনের এক্সপেরিমেন্টগুলো করতে পারবেন?
অবশ্যই অবশ্যই প্রথমেই বলবো যে আপনারা প্রেমনা গাছটা নিন। প্রেমনার একটা ছোট সাইজের গাছ নিয়ে সেটাকে সেটাকে আপনি দেখুন যে সেটাকে বাঁচাতে পারেন কিনা, গাছটার বিহেভিয়ার কীরকম। কারণ আমার যদি বলেন, আমি প্রথম শুরু করেছিলাম পাকুড় দিয়ে, পাকুড় দিয়ে শুরু করে তারপর আমি ধরুন বেশ কিছু বছর পরে প্রেমনা গাছটা হাতে পাই। পাকুড়ের যা যে ধরনেরভাবে মেনটেন করা হয় বা যে যেভাবে কেটে যেরকম করা হয়, আর প্রেমনাতে যেটা করা হয় প্রত্যেকটা স্পিসিস বাই স্পিসিস সেটা আলাদা হয়। তো সেই জন্য গাছটাকে প্রথমে একটু বুঝতে সময় নিতে হবে। সেই সময়টা পেয়ে গেলে তারপরে আপনার, আমার ধরুন মোটামুটি এক বছর লেগেছিল, তারপরে যখন বুঝে গেছি এখন কিন্তু খুব চটপট তৈরি হয়ে যাচ্ছে এগুলো।
আমরা এই ওপরের অংশের যে মাটি সেটাকেও অনেকটা সরিয়ে দেবো,
হ্যাঁ,
এটাকে সরিয়ে দিতে হবে এবং এই এটা দিয়ে চিরুনির মতো করে এই রুটগুলোকে প্লেস করতে হবে।
এটা সেন্টার থেকে রেডিয়ালি আঁচড়াতে হবে
তাতে ওই
হ্যাঁ,
যাতে রুটগুলো, হ্যাঁ
রুটগুলো পুরোটা কেটে না যায় না,
মাকড়সার পায়ের মতো যেন চারিদিকে এ হয়ে থাকে, ছড়িয়ে থাকে।
শুধু আমরা নিচের অংশটা সরাসরি কাটতে পারি, কারণ এখানে একেবারে পুরো জালের মতন হয়ে রয়েছে।
হ্যাঁ, দেখুন এই অংশটা, এই পার্টটা পুরোটা কেটে ফেলে দিতে হবে।
রুট বাউন্ড অংশটাকে আমরা কেটে ফেলবো।
এর মধ্যে অ্যাক্টিভ শিকড়গুলো আছে এবং এখান থেকে শিকড়গুলো যাতে করে অ্যাক্টিভ হতে পারে এবং এখান থেকে যে এই এই রুটগুলো যাতে মোটা হতে পারে, এবার এটা তত সুন্দর হবে আর কি।
হুম হুম
ওই জন্য এগুলোকে সরিয়ে দিয়ে এটাকে
আচ্ছা, বনসাইয়ের যে একটা মূল শিকড় থাকে, মেইন যে শিকড়টা, সেটাকে কি প্রথমেই কেটে দেওয়া হয়?
ওটা একদম শুরুতেই কেটে দিতে হয়, ট্যাপ
শুরুতেই
সেটা একদম
রুট।
কেটে দেওয়া হয়।
শুরুতেই মোটামুটি আমরা ধরুন যে আমরা কাজগুলো শুরু করি সেগুলো Bonsai, সেটা হচ্ছে আপনার এরকম ধরুন একটা ব্রাঞ্চ কাটিং, সাধারণ ধরুন এরকম একটা ব্রাঞ্চ কাটিং আমরা নেব, ব্রাঞ্চ কাটিং নিয়ে শুরু করব।
হুম হুম হুম
এই ব্রাঞ্চকে যখন আমরা পুঁতবো বা বা যারা নার্সারিতে কাজ করেন যারা পোঁতেন, এইখান থেকে মোটামুটি রেডিয়ালি শেকড়গুলো বেরোয়। এই যে রেডিয়াল শেকড়গুলো বেরোয়, এটাতে কোনো রকম মূল শিকড় বলে ঠিক সাধারণত কিছু থাকে না। এই শেকড়গুলোকে নিয়ে এবার আমরা কাজ শুরু করব। এবার শেকড়গুলোর কি থাকে, মোটামুটি ধরুন একটা সাধারণ যদি আমি ফর্মাল আপরাইট স্টাইল বলি, ফর্মাল আপরাইট স্টাইলে মোটামুটি এইরকমভাবে শেকড়টা থাকবে, এরকমভাবে থাকবে, তার ওপরে গাছটা থাকবে। এই শেকড়গুলো যাতে নিচে বাড়তে পারে সেই জন্য তাকে মাটি দিতে হবে এবং শেকড়গুলোকে কনস্ট্যান্ট প্রুনিং করে যেতে হবে যাতে ক্রমাগত ঘন শেকড় বেরোয়, যাতে চিরুনির মতো একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে ছটা, এইরকমভাবেই আস্তে আস্তে যাতে শেকড়গুলো এরকমভাবে ছড়ায়।
হুম তাহলে এটাও আমরা বসানো দেখে নিলাম।
এটা একটা সেমি ক্যাসকেড স্টাইলে আছে।
তুমি আমাদের যত রকম স্টাইল হয় সেই স্টাইলগুলোর সম্পর্কেও একদিন বলো।
হ্যাঁ, ডেফিনেটলি আমি চেষ্টা করছি যতটা কভার করা যায়।
যখন আমরা গাছটার এত রুট কেটেছি তখন এই ওপরের ডালগুলোকেও অনেকটা পরিমাণে ছাঁটাই করা কি একই সাথে ভালো?
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নেই। মানে অ্যাকচুয়ালি কি হয়, মানে প্রুনিংটা করা দরকারই, তার কারণ রুটটা যখন মানে কমিয়ে দেওয়া হয় তখন তো ন্যাচারালি তার ক্যাপাসিটি নেই অত ব্রাঞ্চকে খাবার দেওয়া, তার সাথে আপনি যদি ব্রাঞ্চও কমিয়ে দেন তো অটোমেটিক্যালি গাছটা ওই শকটাকে অ্যাবজর্ব করতে পারে।
মানে হুম, দুটো কাজ একই সাথে করা ভালো।
প্যারালালি, হ্যাঁ প্যারালালি করা যায়, হ্যাঁ, এবং এটা অনেক দিন ধরেই করা হয়।
হুম,
কিন্তু আপনার যখন গাছটা রেডি স্টেজে, বুঝতে হবে এই জিনিসটা যখন একটা মেটেরিয়াল স্টেজে আছে আপনি করছেন ঠিক আছে, যখন গাছটা রেডি স্টেজে তখন কিন্তু আপনাকে গাছটাকে খাবার দিয়ে প্রুনিং করবেন আপনি, কিন্তু যখন রিপোর্ট করবেন পাতা ফেলে দিয়ে গাছটার রুট ফুট কেটে আপনি রিপোর্ট করবেন, তখন ব্রাঞ্চে প্রুনিং করবেন না। যখন গাছটা ধরে যাবে তখন আপনি প্রুনিংটা করবেন, কারণ আমার ব্রাঞ্চ স্ট্রাকচারগুলো পুরো রেডি হয়ে গেছে তখন। তো একটা সেমি রেডি স্টেজে ওই কাজটা করা যায়, কিন্তু রেডি স্টেজে ওটা করা যায় না। কারণ হ্যাঁ হ্যাঁ কারণ কিছু কিছু অল্প অল্প ডাইব্যাক আপনার হবে যখন আপনি অতটা মেজর রুট কাটছেন, ব্রাঞ্চ প্রুন করছেন, আপনার কিছু তো ডাইব্যাক হবে।
তাহলে অবস্থা অনুযায়ী আমাকে ভাবতে হবে।
এবার যারা গ্রিন হাউস ট্রিন হাউসে রাখতে পারে তাদের অসুবিধা হয় না।
আচ্ছা, তুমি এই গাছগুলোকে একটু ছায়াতে রেখে দিচ্ছ এই রিপোর্টিংয়ের ক্ষেত্রে এই গরমের সময়,
হ্যাঁ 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 গরমের সময় আপনি যদি ছাওয়ায় রাখেন, আমি দেখেছি ওরা রিভাইভাল রেট অনেক ফাস্টার হয়, তাড়াতাড়ি করে রিভাইভ করে যায়, নতুন রুট ছেড়ে দেয়, তো গাছটা আরও তাড়াতাড়ি ডেভেলপ করে।
তো এখানে কতদিন থাকবে এরকম?
এটা হার্ডলি আপনার এক দেড় সপ্তাহ থাকার পরে ওর নতুন পাতা বেরিয়ে যাবে, ম্যাক্সিমাম দু সপ্তাহ পরে ওর নতুন পাতা বেরিয়ে যাবে, তখন আপনি ওকে রোদে করে দিতে পারবেন।
তখন সরাসরি রোদে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা Bonsai য়ের রিপোর্টিং এক্সপোজড রুটের দেখলাম, সবগুলোই প্রেমনা মাইক্রোফাইলার এক্সপোজড রুটের রিপোর্টিং দেখলাম। আমরা আরও পরবর্তী ভিডিওতে অন্যান্য গাছের রিপোর্টিং দেখব। প্রতিটি ভিডিও আপনারা এক মনে দেখতে থাকুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।